একটা সময় ছিল যখন মায়ের কাছে একটি সন্তান থাকে, তখন সেই সন্তানটি কোনো কিছুই বুঝতে পারে না, মা তাকে বুঝতে দেয় না। একটা সময় আমার মা যখন রান্নাঘরে কাজকর্ম করতো, কোনো কিছু করতে যেতাম, তখন বলতো তুই পারবি না, তুই পারবি না বলেই বসিয়ে রাখতো। মায়েরা ভাবতো সন্তানের কষ্ট হবে, তাই তারা কিছু করতে দিত না। দেখেন এখন সেই একটা সময় কিন্তু আমরা চলে আসছি, এখন আমরাও মা হয়ে এসেছি, এখন আমরা বুঝতে পারছি মা কেন এই কথা বলতো, কত কষ্ট হয়, কত মানে ভালো না লাগা থাকে, তারপরেও কি সংসারের কথা চিন্তা করে সমস্ত কাজকর্ম আমাদের করে আসতে হয়। আসলে এটা কোনো বাধা না, এটা হচ্ছে একটা ভালোবাসার মধ্যে। পরিবারের সকলকে ভালোবেস বাসতে পারলে, ভালোবাসা থাকলে তখন নিজের খারাপ লাগাটাও ভালো লাগা হয়ে যায়। অনেক অসুস্থতার মধ্যেও পরিবারের কথা চিন্তা করে, সন্তানের কথা চিন্তা করে তখন কিন্তু এই সমস্ত কাজগুলো করতে বেশ ভালোই লাগে। মায়েদেরও তখন এমনই ছিল, তাদের কোনো অসুস্থতা ছিল না, তারা হাজার কষ্টের মধ্য দিয়েও সংসারের সমস্ত কাজকর্মগুলো করে যেত। বুঝতে পারতাম না তখন, সামান্য মনে করতাম যে মনে হয় সামান্য কোনো অসুস্থ বা জ্বর, তাই কোনো সমস্যা হচ্ছে না। আসলে তা না, তারা অনেক অনেক কষ্টের মধ্য দিয়েও সংসারের কাজগুলো আগলিয়ে রাখতো, কাউকে বুঝতে দিত না যে তাদের কতটা কষ্ট হচ্ছে। তাই পৃথিবীর সকল মা ভালো থাকুক, সকল মাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক। এখন দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই কথাটাই বোঝাতে চাইলাম যে এই যে এত গরম, এত অস্বস্তি, কত ভালো না লাগা, খারাপ লাগা, তার মধ্যেও কিন্তু আমরা মেয়েরা এই পরিবারের জন্য এই কাজগুলো আমাদের করতেই হয়। আর এটা আসলে আমাদের কেউ মানে ধরে বেঁধে করাচ্ছে না, এটা আমাদের ভালোবাসা থেকে হচ্ছে। সংসারের প্রতি, সন্তানের প্রতি ভালোবাসা নিয়েই কিন্তু আমরা এই সাংসারিক কাজগুলো করে আসছি। এটা আসলে আমাদের মেয়েদের প্রতি যে এক মেয়েদের যে একটা মানে এটা গুণ বললেই চলে, এটা আমাদের একটা অন্যতম মহান আল্লাহ রাব্বুল আলামিন গুণ দিয়ে দিয়েছেন যে হাজারো কষ্ট, হাজারো মানে অতৃপ্ত কোনো কিছু থাকা নেই আমাদের কাছে, এটাই আমাদের খুব ভালো লাগা। তাই তো আজকে এত গরমের মধ্যে এত রান্না টান্না করলাম। সবাই আমার ভিডিওটি দেখেছেন, দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।